আল্লাহ, আজকে অনেকদিন পর দেখি আমার ফ্রেন্ড গুলার লাইনে নগর ডাকে। আয় হায়, আমি কি পড়ছি, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এইবার হয়েছে না রিচ কিড, রিচ কিড ডাকি করে আজকে দেখামো আমি কত রিচ কিড। আরে তো করে এতদিন পর পাইছি, তো গুলোকে আসলে আমি আমার পার্সোনালি আজ শেয়ার করতে পারি না, বুঝছস তো। আমি বেটা লন্ডন একটা ঘর দিছি মামা, 150 কোটি টাকা লাগছে। কি বলবো তো করে চিন্তা করতেছে একদিন দাওয়াত দিব, কি কস যাবি নাকি আদি? ওইখানে আবার সোনাইপার আছে, কিন্তু সোনাইপার কুইনও আছে অনেকগুলা, যাইলে যাইতে পারস, কি কস?
ওকে।
আরে না বেটা, আমি কেমনে যাবো? আমি কিছুদিন আগে তোর $50 বিলিয়ন দিয়া একটা সোনাইপার স্কিন বাই করলাম, আবার 97 বিলিয়ন ডলার দিয়া একটা ঘর দিলাম, আবার একটা অফিসও আছে, অনেক সোনাইপার প্লেয়ার ট্রেনিং করাই। এত রিস্কি হয়ে গেছি মামা, কেমনে যে বুঝাই, এই মানুষটা দাওয়াত দিতে পারি না বুঝছিস, সময়টাই পাই না। নিচের প্যান্টটাও পরে গোল্ডেন কালার।
না না থাক, তোমরা কি বলতেছো আমি তো কিছুই বুঝতেছি না। আর আমি তো ধরো ইউকে তে থাকি, তো ওইখানে অনেক কাজ কাম থাকে, ব্যস্ত ব্যস্ত থাকি। ওইখানে আবার আমাদের প্রেসিডেন্টের সাথে অনেকগুলো মিটিং আছে, তো যাইতে পারবো না বুঝছো, তোমরাই যাও। তা এত টাকা পয়সা হয়ে গেছে বুঝছো, মানে কোথাও জায়গাই নাই টাকা পয়সা রাখার লেগে। এখন মানে ভাবতেছি যে আমেরিকার 10-12টা ব্যাংক কিনা শুধু নিজের পার্সোনাল টাকাগুলো রেখে দেবো।
আরে মামা কি যে কস, আমার কাছে যে টাকা আছে মামা, আমি তোর তিনজনের কিনা লাইতে পারবো মামা। আমার হাতে যে সোনার বারটা দেখো, এটা 150 কোটি টাকা দিয়ে কিনা জানো। আর আমার মনে কর লন্ডনে 600 কোটি টাকার বাড়ি আছে।
ওকে।
পরে মালয়েশিয়ায় আছে তিন চারটা সোনাইপার কুইন। তারপরে আবার মালয়েশিয়ার মিডল পয়েন্টে আছে একটা 20তলা বিল্ডিং। কি কম মামা, তখন তিনজনের মনে কর ওইখানে কামও দিব না আমি। কি কস না কস, এগুলা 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 তখন যেগুলা টাকা এগুলা আমার কাছে হাতের ময়লা।
রে ফকির নির্বলা, তুই কার সামনে কি কইলি? তুই সোনাইপার কিং হিসাবে পাট লইলি, তোর সোনাইপার তোর জায়গাটা দিয়ে দিন। রে না যার ফ্লেম ভাই, তোর আমার ছাড় আজকো ছাড়, ওই আমার টোকাই বানাই দিল।
আমি বেটা 10-12টা ব্যাংক কিনে লাইতেছি, তুই আমার কইছিস তুই আমার কিনবি? এটা তুই, এই, তুই আমার চিনস নি রে? হ্যাঁ, তুই আমার চিনস বেটা?
ভাই তোমরা এত রিচ কিড, আর আমি তো এদিকে মানে কি বলতাম, লন্ডনে তো মানে ডেলি একবার করে আসি যাই, মানে হেলিকপ্টার আছে তিন চারটা। আর ওই দিন তো করে নাইতে কইলাম আমি লিয়া দিছি তো, লন্ডনের প্রেসিডেন্ট বললো যে দেশটা আমার নামে লিখা দিবে। এখন করবো আমি বুঝতেছি না। এখন আইস একদিন তোরা সময় করে আইস, তিনজনই আইস, সমস্যা নাই, আমরাই তো।
মামা আসলে কি তারা দেশ লেখা দিব? তাহলে আমিও আইতাছি মামা, আমারও লেখা দিতে কইস।
কেন তোর না ওইখানে এত টাকা পয়সা আছে, এত কিছু আছে, আমি তো ভাই রিচ কিড মানুষ, আমি কি বলবো? তোর এত টাকা পয়সা এত কিছু থাকতে তুই আবার আমার দেশে আসবি, দূর বেটা। আচ্ছা আইস, সমস্যা নাই, লেখা দেবো আমি, দেখি আমি প্রেসিডেন্টের লগে কথা বলি। আমাদের এখানকার নতুন প্রেসিডেন্টের নাম newaz, আমার শ্রম করতেছে, দূর বেটা, মনে হয় ভালোবাসি।
আচ্ছা মামা, তোর কি আসলে দেশ? তুই যেহেতু বলছস তার মানে দেশ, দেশ যেহেতু সেহেতু দেশ, যেহেতু আমগো দুজনের দাওয়াত দিছ তার মানে এটা দেশই। তো এটা কেমন দেশ?
আসলে এটা এমন একটা দেশ যেটা হইতেছে দেশ, বুঝছস? এই দেশে এমন কোন দেশ দেশ দেশ।
আরে দূর বেটা, কি বলস না বলস তোরা, দাঁড়া এক মিনিট, আমি আমার ল্যাম্বরগিনিটা আমার কাজের লোককে দিয়ে দিই, আর টাকা পয়সা যেগুলো আছে না এগুলো সবাই দিয়ে দিই, তারপর আসতেছি।
আরে ধুর বেটা, কি কস এগুলা? আমার মতো রিচ কিড তগর এই গ্রুপে একটাও আছে? আমার মতো রিচ কিড মনে কর তগর পুরা পৃথিবীতে নাই গা। আমার মতো রিচ কিডের সামনে এগুলা কি চাবা আমার তোরা? এই থাক, গেলাম গা আমি, তগর লগে থাকবো না, তগর দেশে থাকবো না, তগর কান্ট্রিতেও থাকবো না।
আরে মামা তুই রাগ করস কি লিগা? আমরাই তো, আমরা আমরা ভাই ভাই, আমরা ভাই ভাই না। যাই হোক, আমার নাম্বার 10 লাখ টাকা বাড়াই দিস. কেউ গিয়ে আমার নিচে ল্যাম্বরগিনির চাবিটা দিয়ে আসো তো, আর আমার এই গোল্ডেন কার্ডটা মুছে রাখো, আর ওই যে আমার আইফোনটা ইয়ার কাছে দিও চার্জে লাগাইতে, আর আলট্রাটা টেবিলে রাখো, আর আমার এই 54 লাখ টাকার পিসিটা একটু মোছামাছি করো।
ইয়া করো তো, টাকা 20 লাখ আদির নাম্বার মাইরা দাও তো, সরি 20 কোটি টাকা আদির নাম্বার মাইরা দাও। রিচ কিড, আমি টাকা রাখতে পারতেছি না। যাই হোক,
আরে দূর বেটা, তোর 20 লাখ টাকা লেগে পড়ে গেছি আমি। ওই আমার আইফোন 17টা দাও।
শুনলাম গুলিস্তানে নাকি ডাল দিতাছে, চাল দিতাছে ফ্রিতে মামা, মানে এটা কি সত্য?
আরে দূর বেটা, আমরা কি ফকির নি বেটা? সামান্য ডাল চালের লেগে আমরা জামুগা?
এই আমিও শুনছিলাম বুঝছো, চাল ডালের সাথে কম্বলও দিতেছে, একটু ঘুরে আসা দরকার ছিল না?
ঘুরে আসা যায় মানে? আমার কি তোমার টোকাই মনে হয়? হ্যাঁ, কম্বল কম্বলের লেগে আমি অনেক যাবো না ভাই। আমার ঘরে গোল্ডেন কালার কম্বল পরে রয়েছে।
মামা ওইখানে কিন্তু এইসবের সাথে আবার একটা সেন্টু গেঞ্জি আর একটা জাইঙ্গা দিব, ভুল করতাছস না তুই?
হাই হাই কস কি মামা?
যাইতাছি আজকে 3টা টোকেন নিমু। এ চাল চাল, গাড়ি স্টার্ট কর।